মানুষ বিদাত করতেছে, শিরিক করতেছে, তার প্রমাণ বিদাত শব্দটা শুনলে ইবলিসের যেমন খারাপ লাগে, আপনার বড় হুজুরেরও তেমন খারাপ লাগে। তার প্রমাণ আজকে না, আগামী কালকে কোনো একটা মাহফিলে কাগজে লিখে দিবেন, হুজুর বক্তব্যের একটা পর্যায়ে সমাজে প্রচলিত 10টা বিদাতের নাম বলবেন, শুধু নাম কি? শুধু নাম বলবেন। যদি হুজুরের মুখের দিকে তাকানো যায়, এটা পড়ার পর আমাকে ফোন দিয়েন।
রাইট।
কারণ এই বিদাত যদি বাদ দেয় তো হুজুরের কর্মই নেই, রুটি রুজির নাই, সব শেষ। এটা 2024 সাল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জানতে হবে। ওই পার থেকে কত ডাকছে রে, আমাদের হিন্দু উইলিয়াম ক্যাম্পবেল জ্বালায় শেষ করলো রে, তোমাদের বাংলাদেশে নাকি এত বড় বড় হুজুর, ও ইন্ডিয়ার হুজুররা, ও পাকিস্তানের বড় বড় মাওলানা, উইলিয়াম ক্যাম্পবেলের তোমরা একটু তদন্ত করে বাহাস করো। তারা বলছিল আমাদের হাতে টাইম নাই, আমরা এখনো সিদ্ধান্ত নেই নাই নবী মাটির তৈরি না নূরের তৈরি।
চিন্তা।
কত ডাকাডাকি করছিল শোনো, আমার নবীর নামে অপবাদ দিচ্ছে খ্রিস্টানরা, একটু জবাব দেওয়ার কেউ নাই। তখন বাংলাদেশ থেকে আমাদের দেশের মুফতি হুজুররা বলছিল আমাদের আরো কিছুদিন টাইম লাগবে, আমরা এখনো মীমাংসা করতে পারি নাই, মিলাদ দাঁড়া পড়বো না বসে পড়বো।
রাইট।
ওইদিকে ইসলামের গোড়া কাটতেছে অমুসলিমরা। তখন এই হুজুর দিয়ে যখন কাজ হলো না, টুপিওয়ালা দিয়ে যখন কাজ হলো না, তখন একটা প্যান্ট শার্ট পরা মানুষকে দিয়ে আল্লাহ সারা পৃথিবীর খ্রিস্টানের হাঁটু কাঁপায় দিয়েছে।
রাইট।
এটা আছে সূরা বাকারায় আর সূরা হাজে, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়াস-সাবিঈন। এখানে কোনটা ঠিক, সাবিঈন নাকি সাবিউন?
আমি এই 20টা ভুলের সবগুলোর উত্তর দেব, কারণ আমি বইটা পড়েছি। আমি সবগুলোর উত্তর দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আপনার হাতের বইটা লিখেছেন আব্দুল ফাদি। আব্দুল ফাদি ঠিক? আমিও দেখতে পাচ্ছি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ভালোই দেখতে পাই।
আর আমার দেশের হুজুররা তাকে বলে ইহুদি খ্রিস্টানের দালাল।
চিন্তা করার বিষয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা রফিকুল ইসলাম বিন সাইদের খুবই গুরুত্বপূর্ণ একটি বক্তব্য উপস্থাপনা করব, যেখানে তিনি সত্য এবং বাস্তব নিয়ে কিছু কথা বলেছিল। চলুন আমরা একটু মনোযোগ সহকারে শুনি।
মানুষ করবে জন্যই সেটা আপনি করবেন সেটা না। এতগুলো মানুষের ভিতরে এমন চ্যালেঞ্জিং কথা খুব কম হয়েছে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতেছি মুরব্বী বাবাজিরা, সংশোধন হতে কিছুই লাগে না, শুধু অন্তরটা পরিষ্কার থাকলেই হয়, হয় কিনা?
রাইট।
আপনি বলেন যে আপনি কে? আপনি একটা বক্তা, ওয়াজ করতে আসছেন, চলে গেছেন। নবীর কথা যদি হয় মেনে নেব, আর নবীর কথা না হলে মানবো না। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। তা আমি নবীর কথা বলি, আল্লাহর কসম নবীর নামাজে নাওয়াইতু আনুসাল্লিয়া ছিল না। আপনি পড়লে আপনি কি করবেন এখন আপনি বলেন।
বলেন, আসলে বাস্তব।
আছেন কেউ চ্যালেঞ্জ নেওয়ার আছেন?
অথচ আমি যাওয়ার পরে কালকে সকালে চায়ের দোকানে মোড়ে মোড়ে তো মুফতি ফতোয়া ডেলিভারি তো দেবে, আমি জানি।
অবশ্যই তারা পিছনে কিন্তু সমালোচনা করে।
কিন্তু মুফতির এখন ক্ষমতা হলো না, চেয়ারটা একটা খালি পড়ে আছে। এখানে যাই হুজুরকে বলি, এত মসজিদের ইমাম পরে দলিল নাই মানে? এই দেখেন আল্লাহর নবী জীবনে এক ওয়াক্ত নামাজ পড়তে গিয়ে বলেছিল, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতিল ইশা ফারদুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এমন কথা কেউ প্রমাণ দিতে চাইলে দেন, একটু চুপ থাকি।
অবশ্যই দেন,
তাহলে আপনারা জানেন না এটা সত্য? তাহলে অবশ্যই দিন ধর্ম জানেন না এটা সত্য।
মানে সত্য তারপরেও মানবে না তারা,
কিন্তু কাল সকালবেলা দেখবেন নে আপনাদের এই নিরীহ মানুষকে কিছু লোক উগরে খেপায় দেবে আর বলবে না যা তা না বলে, এত বড় বড় হুজুর করছে, এটা কি ভুল হতে পারে?
তাদের দলিল।
আমি চ্যালেঞ্জ করতেছি, ইন্নি ওয়াজ্জাহাত ছিল কোরআনের আয়াত, যায় নামাজের দোয়া করে আল্লাহর নবী তো দূরের কথা, ইমাম আবু হানিফা জীবনে কোনোদিন পড়ে নাই, আপনি পড়লেন কেন? পাইছেন কোন জায়গা? সারাদিন ভরি ওয়াজ কর মুরগি শোনে না, আর উনি বক্তব্য দিলে কাবা ঘরের ইমাম হা করে মুখের দিক তাকায় থাকে। আব্দুর রহমান সুদাইস ইরি
আসলে সত্য এবং বাস্তব কথা রফিকুল ইসলাম বিন সাইদ কিন্তু বলেছেন। কেননা আমাদের বাংলাদেশের এক শ্রেণীর হুজুর বা এক শ্রেণীর মানুষ আছে যারা কিন্তু ডক্টর জাকির নায়েক স্যারকে সহ্য করতে পারে না। আপনি কি কখনো একটু অ্যানালাইসিস করেছেন যে যারা সহ্য করতে পারে না তারা কি আসলেই মুসলিম হতে পারে? কখনো কিন্তু না। কারণ একজন মুসলিম হলে সে কিন্তু কখনোই ডক্টর জাকির নায়েক স্যারের বিরোধিতা করতে পারে না। সেই সকল মানুষেরা, সেই সকল হুজুররা কিন্তু সবচেয়ে হতভাগা যারা ডক্টর জাকির নায়েক স্যারের বিরোধিতা করে। চলুন আমরা আরও একটু শুনে আসি।
সর্বনাশে কি ম্যাগনেট রে! একদিকে জাকির নায়েক বক্তব্য দিচ্ছে আর একদিকে খ্রিস্টানরা ঝগড়া করতেছে, আমি আগে কালেমা পড়বো, আমি আগে কালেমা পড়বো।
রাইট,
আর তুমি হুজুর, তুমি ভালো মানুষকে টানিয়ে আরো বরং মুশরিক বানাচ্ছ। এই তো তোমার কাজ।
ঠিক,
তুমি কি বলতেছো? সকালে 2000 বার ইল্লাল্লাহ আর মাগরিবের পর 1000 বার কুক করে উঠবে।
এটাই তো ধর্ম, মানুষকে বোকা বানাচ্ছে।
তুমি বললে না কেউ যদি কারো ওজনে কম দেয় তাহলে তার বিচারের মাঠে পরিস্থিতি এত জটিল হবে সে টিকতে পারবে না। কেউ যদি কারো জুতা চুরি করে বিচারের মাঠে তার জুতা তুলে দেওয়া হবে। কেউ যদি ছাগল চুরি করে ছাগল তার কাঁধে তুলে দেওয়া হবে, ছাগল তার নিজস্ব ভাষায় কথা বলবে, ডাকতে থাকবে।
রাইট
তুমি ওয়াজ খুঁজে পাও না? আমাদের দেশের হুজুরদের ওয়াজ হইল কিভাবে জেকের করবে নবীর তরিকার বাইরে, কারণ ছাড়াই যেখানে সেখানে গোল হয়ে বসে একটু চিৎকার দিয়ে উঠবে, মানুষ মনে করতেছে ইমানদার। নাউজুবিল্লাহ মিন জালিক।
রাইট,
রাসূলের তরিকা মানবেন ইনশাআল্লাহ।
অবশ্যই
একটা জলজান্ত প্রমাণ দেই, আপনাদের মসজিদে ডানে বামে সালাম ফিরানোর পর মাথায় হাত দেয় না?
অবশ্যই
কথা বলে না, চুপ থাকে?
অবশ্যই
দেয়। আমি রফিকুল ইসলাম বিন সাইদ, আজকাল মানুষ খোঁজা লাগে না, মোবাইল নাম্বারে ফোন দিলেই পাওয়া যায় কি?
আমি আমার মরা পর্যন্ত সময় দিলাম, একটা জাল হাদিস, সহি না সহি বলবো কেন? জাল হাদিস যেটা বানায়ছে ইবলিস শয়তান, এমন একটা হাদিসের বইতে যদি লেখা দেখাতে পারেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে সালাম ফিরায়ে মাথায় হাত দিয়ে কি জানি পড়তো, তাহলে আমি আবার আর এক মাহফিলে এসে তওবা পড়ে যাব।
রাইট।
কি যে পড়ে আল্লাহ জানে, তার হিসাব নাই। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আল্লাহর নবীর নামাজ যাদের কাছে বোঝা, সেই জাতির কি কল্যাণ হতে পারে?
কখনোই না।
মানুষ করবে জন্যই সেটা আপনি করবেন সেটা না। এতগুলো মানুষের ভিতরে এমন চ্যালেঞ্জিং কথা খুব কম হয়েছে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতেছি মুরব্বী বাবাজিরা, সংশোধন হতে কিছুই লাগে না, শুধু অন্তরটা পরিষ্কার থাকলেই হয়, হয় কিনা?
রাইট।
আপনি বলেন যে আপনি কে? আপনি একটা বক্তা, ওয়াজ করতে আসছেন, চলে গেছেন। নবীর কথা যদি হয় মেনে নেব, আর নবীর কথা না হলে মানবো না। বলেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বলেন ইনশাল্লাহ।